আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা লিংকডইনে ইউজার নেম সেট করবেন। এর জন্য প্রথমে লিংকডইন ওপেন করে নিতে হবে। আমি লিংকডইনে টাচ করে লিংকডইন ওপেন করে নিলাম। এবার একদম উপরে বাম দিকে প্রোফাইলের লোগোর যে ছবিটি দেখা যাচ্ছে সেটার উপরে টাচ করব। এবার আমার প্রোফাইল নেমের নিচে যে ভিউ প্রোফাইল অপশনটি দেখা যাচ্ছে এটার উপরে টাচ করব। এখানে টাচ করলে দেখেন ওপেন টু অ্যাড এডিশন এবং পাশেই একদম ডান দিকে দেখেন থ্রি ডট আছে, এটার উপরে টাচ করব। এটার উপরে টাচ করলেই দেখেন এখানে কন্ট্যাক্ট ইনফো নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটার উপরে টাচ করব। এটা টাচ করলে দেখেন এই যে ইয়োর প্রোফাইলের উপরে একটি পেন্সিলের চিহ্ন আছে, যেটাকে এডিট বাটন বলা হয়, এটার উপরে ক্লিক করব। এখন দেখেন এই যে প্রোফাইল ইউআরএল এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবার এই প্রোফাইল ইউআরএল এর উপরে যদি টাচ করেন তাহলে দেখেন আবারও নিচে এই প্রোফাইল ইউআরএল এর যে অপশনটি আছে সেটার এখানে একটা পেন্সিলের চিহ্ন আছে। এবার এটাতে টাচ করলেই দেখেন এই যে এখন এখানে আপনারা ইচ্ছা মতো এইটাকে কেটে দিয়ে নতুন যে ইউআরএল আপনি সেট করতে চান সেটা আপনি দিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করবেন, আর আপনার মতামত জানিয়ে কমেন্ট করবেন। আর এরকম আরও ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Amazing IT স্কুলের সাথেই থাকবেন।